আমরা যারা স্টার পাঠাই তাদেরকে বলছি ভাই, আমরা স্টার ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা অনেক আশা করি স্টার সেট আপ করেছে, তা ঠিক আছে, তাদেরকে আমরা স্টার পাঠাবো। আর আমরা একটাই ভুল করি, আমরা যারা স্টার পাঠাই তারা কি করি, বড় বড় আইডিতে দশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার করে আমরা স্টার গিফট করছি, কিন্তু এটা আমাদের ভুল। কিন্তু ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা অনেক আশা করি তারা একটা স্টার সেট আপ পেয়েছে, তাদেরকে অবশ্যই স্টার দিতে হবে। আর আমি সবাইকে স্টার দিই, ঠিক আছে, আমাকে যারা ভালোবাসে, আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট করে তাদেরকে আমি সবাইকে স্টার দিই, দিয়ে থাকি। আর যারা করে না তাদেরকেও আমি দিই, ঠিক আছে। আর আমি ছোট বড় সবাইকেই দিই, বড়দের খুবই কম দিই, ছোটোদেরই বেশি দিই। যারা আমার পাশে থাকে সবসময় ভালোবাসে তাদেরকে বেশি দিই। আর একটা কথা, ওই যে কি বলে, অনেক মেসেঞ্জারে এসে অনেক ভাইরা মেসেঞ্জারে এসে বলছে আমাকে, ঠিক আছে, আমার ভিডিওতে ভাই আমাকে স্টার দাও, আমাকে এ দাও ও দাও, কিন্তু কীভাবে স্টার দেবো, তুমি তো আমাকে ভালোবাসাই দিচ্ছ না, আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ না। হঠাৎ করে একদিন এসে আমাকে বলছে ভাই আমাকে স্টার দাও, আমি কীভাবে স্টার দেবো, আমাকে ভালোবাসা দিতে হবে, আমি অবশ্যই তোমাকে স্টার দেবো। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা হয়ে আসছে, সারা জীবনই হয়ে আসছে। একজনকে একজনকে ভালোবাসা দাও, ভালোবাসা ঠিকই পেয়ে যাবা, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে। আরও বন্ধুবান্ধব যারা আছে তারা অনেকে আমার মেসেঞ্জারে এসে কথা বলছে, মেসেঞ্জারে ভাই বলাটা ঠিক নাই, ঠিক আছে। তোমরা আমার ভিডিওতে ভালোবাসা দাও, আর স্টার জিনিসটাই হচ্ছে ভালোবাসা, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে। যদি কারোর ভালো লাগে স্টার দেবে। আর আমাদের যত স্টার সেন্টার আছে সবাইকে আমি বলছি, ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে তোমরা স্টার দাও, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আরও ভিডিওতে যারা আমার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি তোমাদের সব সময় তোমাদের পাশে আছি, ঠিক আছে, সব সময় থাকবো। আমার পাশে যারা আছে তাদেরকেও সবসময় আমি ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। সবসময় আমি থাকবো, যতদিন আমি এই অনলাইনে আছি সবারই পাশে থাকবো, সবারই সাথে থাকবো, এটুকুনি আমি তোমাদের কথা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর আমাকে যারা ভালোবাসা দেবে আমি তাদেরকে স্টার দেবো যতদিন আমি আছি অনলাইনে। আর স্টার সেন্টারদের একটাই ভুল হচ্ছে কি, বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে দেখছি বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা পর্যন্ত স্টার দিচ্ছে। কেন এদেরকে একটু কম দাও, ঠিক আছে। যারা ছোটো ছোটো যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে দাও ভাইরা, ঠিক আছে। কেউ কিছু মনে করবেন না, আমি একটু বললাম না, বললাম কেন সবাইকে স্টার দেওয়ার জন্য। আমি তো দেখছি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা স্টার তাদের অনেক স্টার পাচ্ছে, আর ছোটো ছোটো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা স্টার পাচ্ছে না। এই জন্যে সবাইকে একটা একটা করে দাও, বেশি করে দেওয়ার দরকার নেই, একটা দুটো যেভাবে যেভাবে পারবা সেইভাবে সেইভাবে দাও। অনেক আশা করি তারা একটা ফেসবুকের সেট আপ করেছে, স্টার সেট আপ, ঠিক আছে ভাইরা। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য, thank you so much. অনেক অনেক শুভকামনা রইল, ধন্যবাদ।